ছেলের বায়না, কি করব, রাখতেই হলো। একটা শু র্যাক নিয়ে এসেছি, আমি এটাকে সেট করব। ও বায়না ধরেছে, এটাকে ও সেট করবে। যদিও এটা সোজা সেট করা, কিন্তু আমাদের পক্ষে সোজা, একটা বাচ্চার পক্ষে সেটা কঠিনও মনে হতে পারে। তাই তাদেরকেও শিখতে দেওয়াটা উচিত। তাই আমিও তাকে দিলাম, দেখি সে কি করে। তোমরা দেখো, আমিও এখানে বসে পড়েছি এটা দেখার জন্য যে ও শেষমেশ সেটটা করতে পারে কি না। তা তোমরা বসে বসে দেখো, দেখি কি করে সেটটা করে। পারবে? চেষ্টা চলছে, করো দেখি কিরকম পারো। হচ্ছে না? তোমাদের কি মনে হয় শেষমেশ এটা লাগাতে পারবে? আমার তো মনে হচ্ছে না, দেখি কি করে। হচ্ছে? মনে হচ্ছে এবার এটা হবে আর কি। সব কিছুই শিখতে দেওয়া উচিত, না হলে শিখবে কি করে? সেই জন্য এটা দিলাম, দেখি কি রকম পারে লাগাতে। ধরতে হবে? ধরবো? হুম। উপর দিকেরটা লাগাও, যেটা লাগিয়ে দাও। এই জায়গাটা হয়নি, এটা আরেকটু ঢুকবে। হয়ে গেছে, দাও। এটা হয়নি তো, দেখি। কোনাটা হয়েছে। এখন মাথাগুলো লাগিয়ে দাও।
হয়েছে হয়েছে। শেষমেশ সেটিংটা করতে পারলো। তা এই হচ্ছে আমাদের সুরা। তা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে সকলে জানাবে। আর ছেলে শেষমেশ কিন্তু সেটিংটা করেই ফেললো, তাই না? আর সত্যি ওদেরকেও মাঝে মাঝে এসব দেওয়া উচিত, নাহলে ওরা শিখবে কী করে। তা তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো আর এই সুর একটাও কেমন হয়েছে অবশ্যই সকলে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা। সবাইকে টাটা করে দাও।
টাটা।